আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে আসি, যা এগুলো হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পাকিস্তানি সাদাবাহার টু পিসগুলো, যেগুলো হচ্ছিল সম্পূর্ণ লাকনো চিকেন মিনাকারি কাজ করার ভিতরে। তো ভিউয়ার্স, আমি দেরি না করে আজকে আমি আপনাদেরকে এগুলো দেখাবো আর প্রাইস দিব আজকে আমরা আপনাদেরকে একদম সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো ভিউয়ার্স, দেরি না করে আমরা ড্রেসগুলো দেখানো শুরু করি। তো এইটা আমি আপনাদেরকে শুরুতে যে কালারটা দেখাচ্ছি, তো এটা হচ্ছিল বাঙ্গি কালারের ভিতরে। ভিউয়ার্স দেখেন কতটা গর্জিয়াস একটি জামা। এই যে দেখেন ফুল বডিটা দেখেন, এই যে ভিউয়ার্স এটা হচ্ছিল আপনার জামাটা, এই যে এটা হচ্ছিল জামাটা। তো ফুল ভিউটা দেখেন, ফুল বডিটা কিন্তু ফুল অল ওভার কিন্তু কাজ করা ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইন। তো এখানে কিন্তু আপনার ফুল বডিতে কিন্তু আপনার কাজটা হচ্ছিল ফ্লোরাল ডিজাইন, যেটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিনাকারি কাজ করার ভিতরে। আর এটা হচ্ছিল হাতাটা, হাতাটাতে কিন্তু আপনার জয়েন্টলেস কিন্তু দেওয়া আছে এবং সুন্দর ছোট্ট একটি কাজ করা আছে। আর গলাতে যে আপনার কাজটা যে করা হয়েছে, এখানে সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইনের ভিতরে কিন্তু কাজ করা। আর এইখানে ভিউয়ার্স কাজগুলো দেখেন যে কতটা পিটানো কাজ, মানে একদম স্মুথ একটি কাজ করা। যে এগুলো যখন আপনারা ইউজ করবেন, তো অনেক আপুরা কিন্তু কনফিউশনে থাকে যে অ্যাকচুয়ালি মানে বলে সুতি কিন্তু সুতি কিন্তু থাকে না, বাট এইখানে কিন্তু আমাদের দেখেন ভিতরে কিন্তু আমরা কিন্তু একটা ইনারের কাপড় কিন্তু সেট করা হয়েছে। আর এখানেও কিন্তু আপনার কাপড় কিন্তু বাজবে না, ঠিক আছে। তো অনেক আপুদের আছে যে আপনি স্কিন অ্যালার্জির জন্য কিন্তু আপনারা কটন কাপড়টার ভিতরে সামান্য পরিমাণ মিক্স থাকলেও পড়তে হবে, বাট আমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে আমরা আপনাদের কমফোর্টেবলের জন্য কিন্তু ভিতরে কিন্তু একটা ক্রেপ কাপড় দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে পরার জন্য খুবই স্মুথ। আর এখানে ফ্যাব্রিক যেটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, এক ফোঁটা এক পরিমাণ মিক্সড হবে না। তো এইটা হচ্ছিল জামার কাজটা। তো সম্পূর্ণ কিন্তু আপনার সুতার কাজ করা। আর নিচে দামানের দিকটা দেখেন ভিউয়ার্স, দামানটা কতটা গর্জিয়াস একটি কাজ করা দামানের দিকে। তো এই দামানের দিকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার কাটওয়ার্কের যে কাজটা যে করা আছে, এখানে কিন্তু দামানের দিকটা খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। এখানে গোলাকারে কিন্তু আপনার এখানে যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন, তার ভিতরে কিন্তু ফ্লোরাল কাজ করা ভিউয়ার্স, খুবই ডিফারেন্ট একটি ডিজাইন। আর এইটা হচ্ছে হলো আপনার নিচে পায়ের দিকটা, এখানে দেখেন কতটা সুন্দরভাবে ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো লেস লাগানো কিন্তু না, এটা কিন্তু কাপড়ের ভিতরে কিন্তু ডাইরেক্টলি ডিরেক্ট কাজগুলো কিন্তু করা হয়েছে আমাদের আপনাদের জন্য এত সুন্দরতম কাজগুলো। তো আর এইটা হচ্ছিল সালোয়ারটা। তো সালোয়ারটা হচ্ছিল ফ্রি সাইজ ভিউয়ার্স, এটা হচ্ছিল ফুল সালোয়ারটা। সালোয়ারে কিন্তু আপনার নিচে পায়ের দিকে কিন্তু কাজ করা হবে। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো এই কালারটা হচ্ছিল আপনার লেমন কালারের ভিতরে ভিউয়ার্স, এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, খুব চমৎকার একটি কালার। দেখেন এটা তো কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু করা হয়েছে ভিউয়ার্স, খুবই মারাত্মক ডিজাইন। তো এখানে যে আপনার কাজটা যে করা হয়েছে লেমন কালারের ভিতরে হোয়াইট এন্ড হচ্ছে মিষ্টি কালার ফ্লোরাল কাজের ভিতরে কিন্তু মিনাকারি কাজটা করা। আর এই যে এইটা হলো ভিউয়ার্স হাতাটা। তো হাতাটা কিন্তু আপনার কফের দিকে কিন্তু কাজ করা হবে। জামাতে যে কাজটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই হাতাতেই কিন্তু সেম এই কাজটা কিন্তু থাকবে। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো নিচের দামানের দিকে দেখেন কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু ফুটে উঠেছে। যা এখানে হচ্ছিল আপনার হোয়াইট কালার মিষ্টি কালার কালার কম্বাইন্ডের ভিতরে কিন্তু ডিজাইনটা। তো এটা হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছিল সালোয়ারের যে নিচে যে কফটা যে আছে পায়ের দিকে কিন্তু কাজ করা। ওকে, তো এইগুলো কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু সাইজ পাবেন হলে এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি যাদের আছে তারা কিন্তু খুব ইজিলি কিন্তু এক্সেল থেকে ডাবল এক্সেল ইউজ করতে পারবেন। তো যে এইটা হচ্ছে হলো আপনার আরেকটা পরবর্তী কালার। তো এইটা হচ্ছে হলো পিঙ্ক কালারের ভিতরে, খুবই সুন্দর লাইট পিঙ্ক কালারের ভিতরে। তো পিঙ্ক কালারের ভিতরে যে কালার কন্ট্রাস্ট কম্বিনেশনটা যেটা করা হয়েছে, তো এখানেও কিন্তু আপনার হোয়াইট কালারের ভিতরে মিনাকারি কাজ করা, লাকনো চিকেন মিনাকারি কাজ করা, আর হচ্ছে হলো মিষ্টি কালার, হোয়াইট কালার এবং এখানে গোল্ডেন জরি সুতারও কিন্তু কাজ করা আছে। আর এইটা হচ্ছে হলো হাতাটা, তো হাতাতেও কিন্তু এটা কাজ হবে। আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, দামানের দিকটা তো খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে বেশ আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর দামান কিন্তু আপনাদেরকে কিন্তু কেউ কিন্তু এরকম কাজ করা দামান কিন্তু এত কম প্রাইসে কিন্তু দিবে না ভিউয়ার্স। তো এগুলো প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, তার মতো তিনটা ড্রেস আছে, আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখানোর পরেই আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। যা প্রাইস থাকবে একদম রিজনেবল অবিশ্বাস্য প্রাইসে আজকে আমরা আপনাদেরকে এগুলো সেল করব। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এইটা হচ্ছে হলো আপনার কালারটা হচ্ছে হলো অলিভ কালারের ভিতরে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, অলিভ কালারের ভিতরে hundred percent pure cotton, hundred percent pure cotton. এই গরমের ভিতরে যদি কটন কাপড় যদি না পরেন তাহলে আপনারা কি পরবেন সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা, যার কারণে কিন্তু আমরা কিন্তু কটনের ভিতরে ডিজাইন কি দেওয়া যায় আপনাদেরকে আপডেট সেগুলো নিয়ে এসেছি। তো এইখানে যে কাজটা যে আছে এখানে কিন্তু আমরা এইমাত্র এতক্ষণ যে ড্রেসগুলো দেখাইছি, তো এটা কিন্তু কাজটা কিন্তু একটু ডিফারেন্ট। এখানে যে কাজটা যে করা হয়েছে এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু সানফ্লাওয়ার ফুলের কাজ করা, সম্পূর্ণটা সুতার মিনাকারি কাজ করা, একদম পেটানো কাজ করা। আর এইটা হচ্ছে হলো আপনার নিচে দামানের দিকটা। তো দামানের দিকটাও কিন্তু আপনার ওগুলোর মতো সিমিলারিটি একটা আছে, যে দামানের দিকে কিন্তু আপনার কাজ করা আছে। এই যে দেখেন নিচে কিন্তু কাটওয়ার্কে কিন্তু কাজ করা, কিন্তু কোনো লেস লাগানো না, কিন্তু ডাইরেক্ট কিন্তু কাপড়ের সাথে কিন্তু কাজ করা। ওকে, তো এইটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। তো এখানে আমরা যে পরবর্তী ডিজাইন যেটা দেখাবো, তো এটা হচ্ছে হলো হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু কোনোভাবেই কিন্তু এটা মিস করবেন না। এটা হচ্ছে হলো হোয়াইট কালারটা। তো হোয়াইট কালারটা কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর চমৎকার কাজ করা হয়েছে। তো এখানে যে আপনার কাজটা যাচ্ছে হোয়াইটের ভিতরে কিন্তু মিষ্টি কালার হোয়াইট কালার সুতার কাজ করা। এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটাতে কাজ পড়বে। আর এই যে এটা হচ্ছে আপনার গলার দিকটা, গলাতেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার জয়েন্টলেসে কাটওয়ার্কের কাজ করা। আর এইটা হচ্ছে নিচে দামানের দিকটা। তো দামানের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু আমাদের কাজগুলো করা হয়েছে, যেটা খুবই চমৎকারভাবে খুবই নিখুঁতভাবে করা হয়েছে। কাপড়ের ভিতরে আমরা কিন্তু কাজগুলো করে কিন্তু কাটওয়ার্ক করেছি ভিউয়ার্স। দেখেন এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু অ্যাপ্লিক কোনো ইয়োক কিন্তু লাগানো না, কিন্তু দেখেন ভিউয়ার্স ডাইরেক্ট কিন্তু কাপড়ের ভিতরে কিন্তু কাজটা করা। আর এটা হচ্ছিল সালোয়ারটা। তো সালোয়ারটা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একদম আরামদায়ক। এই গরমের আরামদায়ক ডিজাইন হচ্ছিল আপনাদের জন্য পাকিস্তানি সাদাবাহার টু পিসটা, মিনাকারি কাজ করা টু পিস। তো এই যে এটা হচ্ছে হলো আপনার মিষ্টি কালারটা ভিউয়ার্স। তো এটা হচ্ছিল মিষ্টি কালারটা। তো এখানে কিন্তু কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ফুটে উঠছে, যেটা হচ্ছে হোয়াইট কালার কম্বাইন্ডের ভিতরে। এটা হচ্ছিল গলার কাজটা, এটা হচ্ছিল হাতাটা, হাতাটা খুবই চমৎকার একটি ডিজাইন। আর এখানে যে আপনার গলাতে যে কাজটা করা আছে এখানে তো হোয়াইট কালার কিন্তু কন্ট্রাস্টে কাজ করা হয়েছে। এটা হচ্ছে নিচের দামানের দিকটা।
দামানের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আছে। তো এখানে যে কটা কালার আমরা আপনাদেরকে ভিউয়ার্স দেখাইছি, তা আপনারা যারা যারা এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার কিন্তু দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে চাইলে আমাদের সাথে কথা বলে ইনশাআল্লাহ আমরা আপনার অর্ডারগুলো কনফার্ম করলে প্রোডাক্ট ঢাকার ভিতর হলে বারো ঘন্টা পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে যদি আপনারা যদি হন তাহলে প্রোডাক্টটা আপনারা অবশ্যই বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস হচ্ছিল ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কি আমি জানি না আপনাদের বিশ্বাস হবে কি হবে না, কিন্তু প্রাইস দিচ্ছিল এগুলো সম্পূর্ণ পাইকারি মূল্য অনলি এগারোশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা নিতে পারবেন। তো আপনারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমাদের এই ড্রেসগুলো আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু আগামীতে প্রতিদিন আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন, ভাইরাল কালেকশনগুলো কিন্তু উপস্থিত রাখি, যেন আমরা ভিডিও আপলোড দেওয়া মাত্র যেন আপনারা আমাদের ভিডিওটা যেন পেয়ে যান। সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।